আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে চলে আসলাম এই দেখেন ভিন্ন ধর্মীয় খেজুর নিয়ে, লাল খেজুর, লাল আঙ্গুর ফলের মতো দেখেন এই যে খেজুরগুলো। আজকে আসছি খেজুর বাগানে, এই দেখেন শুধু খেজুর আর খেজুর। এই দেখেন, এই দেখেন গাছের মধ্যে কিভাবে খেজুর হ্যাঁ ধরেছে অনেক বেশি। দেখেন পেকে পেকে মাটিতে পড়তেছে। এই দেখেন, এই দেখেন খেজুর। এই দেখেন আর একটা গাছের মধ্যে প্রায় দেড় থেকে দুই মণ খেজুর হবে। এই দেখেন ওই সামনের যে গাছটা দেখা যাচ্ছে, এই যে আজোয়া খেজুর, ওই যে লাল যে খেজুরগুলো দেখা যাচ্ছে আজোয়া। এই দেখেন সুন্দর একটা লোকেশন, মেইন রোডের পাশে খেজুর বাগান। আমাদের দেশে হ্যাঁ খেজুর খেজুর নাই, মানুষ আছে, আর এদেশে মানুষ নাই, খেজুর আছে। হ্যাঁ পেকে পেকে মাটিতে পড়তেছে, খাবার লোক নাই।